প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার অনুষ্ঠানে দেখছেন, আমি গোধূলি সেলিম, গোধূলি কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকে অনুষ্ঠান। প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের জানাবো মহিষ সম্পর্কে। বা কথা কয় না, আমরা এক সময় জানতাম ছাগল, ভেড়া, গরু আমাদের গৃহপালিত প্রাণী, কিন্তু বর্তমান সময়ে কৃষকের গৃহে পালন হচ্ছে মহিষ। মহিষ এখন দেশের বিভিন্ন গ্রামের বড় গৃহপালিত পালিত পশুতে পরিণত হয়েছে। গরু, মহিষ, ছাগল, ভেড়া যে কোনো প্রাণীর চেয়ে মহিষে অধিক আয় করা সম্ভব। মহিষের রোগবালাই কম, মহিষের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হতে এবং বর্তমান বাজারে যে কোনো মাংসের চেয়ে মহিষের মাংসের দাম বেশি এবং এর পুষ্টিগুণে ভরপুর হওয়াতে মহিষ পালনের সংখ্যা দিন দিন আমাদের দেশে বৃদ্ধি হচ্ছে। তারই পরিপ্রেক্ষিতে পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার লক্ষ্মীকুণ্ডার চরকুলিয়া গ্রামে, শুধু চরকুলিয়া নয়, চরকুলিয়া, কামালপুর, বিলকেদার, লক্ষ্মীকুণ্ডা, কৈকুণ্ডা এই গ্রামে প্রচুর পরিমাণে বৃদ্ধি হয়েছে মহিষ পালনের সংখ্যা। তাই আজকে আমরা তো দেখাচ্ছি একটি গ্রামে একটি পাড়াতে একটি মহিষের বাথানের গল্প। দেখছেন এই মহিষগুলো সকালবেলা ভোরে মাঠে নিয়ে গেছিল, এখন বিকাল, এখন এই মহিষগুলোকে রাখালরা বাড়িতে নিয়ে আসছে। কি চমৎকার, কি সুন্দর একটি দৃশ্য। আসলে মহিষ একটি নিরীহ প্রাণী, মহিষ শান্ত প্রাণী। এই মহিষকে লালন পালন করা, সবুজ তৃণভূমিতে মহিষ চড়ানো খুবই আনন্দদায়ক এবং কষ্ট কম। একজন রাখাল অনায়াসে একশো দেড়শো মহিষ দেখভাল করতে পারে, কারণ মহিষ কারোর জমিতে মুখ দেয় না, কারোর ক্ষতি করে না, মহিষ রাখালের কথা শোনে। তাই মহিষ পালন করা এতই মজা। দেখছেন কত সুন্দর একটি দৃশ্য। মাঠ থেকে এসে মহিষগুলো তার নিজের যে বাথান আছে সেখানে চলে যাচ্ছে এবং যে খড় বা আছে সেগুলো তারা খাচ্ছে। এই মহিষ পালনের সুন্দর দৃশ্যগুলো সত্যি ভালো লাগে, যেখানে একটি গরু এইদিকে চলে যায় তাকে দেখভাল করতে হয় সবসময়। কিন্তু মহিষের ক্ষেত্রে তা না, মহিষ একটি দলবদ্ধ প্রাণী। মহিষ মনিবের কথা শোনে, মহিষ তার মালিকের কথা শোনে এবং মহিষ শান্ত। এই জন্য মহিষ পালনের সংখ্যা আমাদের দেশে এত পরিমাণ বৃদ্ধি হচ্ছে। বর্তমান আমাদের এই ঈশ্বরদীর চরগুলোতে প্রচুর খাস জমি থাকাতে মহিষের বাতানেরা, মালিকেরা সেখানে মহিষ চড়ান, বলা চলে বিনা খরচে মহিষ পালন করে অনেকে কোটিপতি হচ্ছেন। যেখানে একজন রাখালকে প্রতি বছর দুই লক্ষ টাকা দিতে হয়, যদি একজন গৃহস্থ বা মালিক নিজে মহিষকে দেখভাল করে সেখানে প্রতি বছর দুই লক্ষ টাকা থেকেও তারা রক্ষা পায়, কম লাগছে। সব দিক দিয়ে মহিষ পালন বর্তমানে আমাদের দেশে প্রচুর পরিমাণ বৃদ্ধি হচ্ছে। তাই যারা কোনো খামার করতে চান, কিছু করতে চান, তাদেরকে অনুরোধ করবো আপনার মহিষ পালন করেন।